মোনাজাতের পূর্বে তিনটি আমল করলে অবশ্যই দোয়া কবুল হবে। আমাদের অনেকের দোয়া কবুল হচ্ছে না। অনেকে বলে, হুজুর এত দোয়া করি দোয়া কবুল হয় না, সকলের দোয়া কবুল হয়, আমাদের দোয়া কবুল হয় না কেন? আপনি যখন মোনাজাত করবেন, মোনাজাতের পূর্বে আপনি তিনটি আমল করবেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন। মোনাজাতের কিছু টিপস রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দোয়া শিখিয়ে দিয়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শুধু তাই নয়, আমাদের নবীকেও আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন। কোরআনের ভিতরে আয়াত রয়েছে, দুই নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠার দশ নাম্বার লাইন, সূরা বাকারার দুইশো এক নাম্বার আয়াতে রাব্বুল আলামিন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই দোয়াগুলো আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন। এই দোয়াগুলো যদি আমরা আল্লাহর কাছে করতে পারি, তাহলে আমাদের দোয়া কবুল করবেন কে? মুনাজাতের পূর্বে তিনটি আমল করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ওযু করবেন। অনেকে আছে ওযু না করেই দোয়া করে, এরকম মুসল্লি আছে না নাই? খবরদার, সর্বপ্রথম আপনাকে ওযু অবস্থায় থাকতে হবে। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। পবিত্র অবস্থায় আপনি নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দিবেন, নিজের মাথাটাকে ঝুঁকিয়ে দিবেন, আমি হলাম গোলাম আল্লাহ, আপনি হলেন মালিক। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক। আয় আল্লাহ, আমি আপনারই বান্দা, আপনি আমার প্রভু, আপনি ছাড়া আমার আর কেউ নাই। ওযু অবস্থায় দোয়া করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? ওযু করে দোয়া করবেন, পবিত্র অবস্থায় কি করবেন? দোয়া করবেন। দ্বিতীয় নাম্বার, ইস্তেগফার পড়ার দরকার আছে না নাই? ইস্তেগফার হচ্ছে খুবই চমৎকার একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, সাইয়্যিদুল ইস্তেগফার আছে না নাই? সাইয়্যিদুল ইস্তেগফার এমন একটি ইস্তেগফার শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সহিহ বুখারীর বর্ণনা। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার সকালে একবার পড়ে, সন্ধ্যায় যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আর যদি সন্ধ্যায় পড়ে, মাগরিবের নামাজের পরে পড়ে, ওই রাতে যদি সে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এজন্য সাইয়্যিদুল ইস্তেগফার সকলের হোমওয়ার্ক, বাসায় গিয়ে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? নেটে সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন, সাইয়্যিদুল ইস্তেগফার লিখে দেখবেন বাংলায় উচ্চারণ সহকারে চলে আসছে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তেগফার শেখার দরকার আছে না নাই? যদি এটা কেউ না পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়বেন। যদি এটাও কেউ না পারেন, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পারবেন তো ইনশাআল্লাহ?
দোয়া করার আগে, মুনাজাত করার আগে দুই নাম্বার আমল হচ্ছে ইস্তেগফার আমল করবেন। তিন নাম্বার হচ্ছে দুরুদের আমল করবেন। দুরুদ শরীফ আমরা পড়তে চাই না, যেই দুরুদ মুনাজাতের আগে পড়া হয় সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন, অ্যাকসেপ্ট করে নেন। দুরুদ যদি না পড়েন, এই কবুল মুনাজাতটা আল্লাহ তাআলার দরবারে যায় না, সেটা আরশে আজিম পর্যন্ত মুআল্লাকুন, ঝুলন্ত অবস্থায় থাকে। আমরা যদি কোনো সময় মেসেজ করি আর সেখানে যদি আমাদের ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে সেটা পেন্ডিং অবস্থায় থাকে, টাকা রিচার্জ করার পরে সেটা চলে যায়, ঠিক কি না? ঠিক তদ্রুপভাবে আপনি যখন আপনার দোয়া করবেন, যদি দুরূদ শরীফ পড়েন তাহলে সেটা আরশে আজিম পর্যন্ত চলে যাবে, যদি দুরূদ না পড়েন সেটা মুআল্লাকুন, আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। এজন্য তিন নম্বর হচ্ছে দুরূদ পড়া দরকার আছে না নাই? দুরূদ ইব্রাহিম হচ্ছে সবচেয়ে উত্তম দুরূদ। নামাজের ভিতরে যে দুরূদটা আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাও যদি না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও একটা দুরূদ। এজন্য মুনাজাতের আগে কয়টি আমল করতে হবে? তিনটি। এক নাম্বার হচ্ছে ওযু অবস্থায় মুনাজাত করবেন, দ্বিতীয় নাম্বার ইস্তেগফারের আমল করবেন, তৃতীয় নাম্বার দুরুদের আমল করার দরকার আছে না নাই? এই তিনটি আমল করে যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল আশাগুলো পূরণ করে নিবেন।